আপনি যদি শুধুমাত্র খাবারের মাধ্যমে আপনার মুরগির ওজন বাড়াতে পারেন, এটা কিন্তু সবচাইতে ভালো। কারণ হচ্ছে আপনার মুরগিকে আপনি যত কম মেডিসিন প্রয়োগ করতে পারবেন, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে ফোন করে একটা বিষয় জানতে চান, সেটা হচ্ছে মুরগির ওজন কিভাবে বাড়াবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন মাংসের জন্য দেশি মুরগি পালন করবেন, এই দেশি মুরগি নির্দিষ্ট সময়ে যদি একটা নির্দিষ্ট পরিমাণ ওজন না আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকে। তো এই জন্য আপনাকে মুরগির প্রতি যত্নশীল হতে হবে এবং একটা ভালো ম্যানেজমেন্টের মাধ্যমে মুরগিগুলোকে বড় করতে হবে। তো সাধারণত আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, 3 থেকে 3.5 মাসে মাংসের জন্য মুরগিগুলো সেল করে দিই। তো বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেশি মুরগির বাণিজ্যিক খামার দেখা যায়। তো সাধারণত সব খামারে এক ধরনের ম্যানেজমেন্টে দেশি মুরগি পালন হয় না। কারণ হচ্ছে একটা মুরগি থেকে ডিম সংগ্রহ করার জন্য মুরগির একটা নির্দিষ্ট বয়স অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ ওজন প্রয়োজন এবং মাংসের জন্য যে মুরগিগুলো আমরা সেল করে থাকি, সেই মুরগিগুলো সঠিক ওজন না আসলে কিন্তু আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আবার আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, বিভিন্ন খামারি কিন্তু বিভিন্ন উপকরণ দিয়ে খাবার তৈরি করে খাওয়ান। আবার অনেক খামারি আছে সরাসরি রেডি ফিডের মাধ্যমে দেশি মুরগি পালন করে থাকেন। তো আমরা যারা দেশীয় খাবারের মাধ্যমে দেশি মুরগি পালন করে থাকি, সাধারণত তাদের মুরগিগুলোই তুলনামূলক ওজন একটু কম আসে। তারা সরাসরি ফিডের মাধ্যমে দেশি মুরগি পালন করে থাকি, তাদের মুরগিগুলো ওজন ভালো আসে, কিন্তু মুরগির যে স্বাদ, দেশি মুরগির যে একটা দেশীয় স্বাদ, সেই স্বাদটা কখনোই থাকে না। এই জন্য দেশি মুরগি পালন করতে গেলে আপনাকে সব দিকে খেয়াল রাখতে হবে। দেশি মুরগির যদি দেশীয় স্বাদ না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই মুরগিটা আপনি সঠিক দামে বিক্রি করতে পারবেন না এবং আপনার কাছ থেকে যারা পূর্বে নিছে তারা কিন্তু কখনোই আপনার কাছ থেকে আর মুরগি কিনতে আসবে না। দর্শক, জন্মের পর থেকে একটা দেশি মুরগিকে কি কি খাবারের মাধ্যমে বড় করবেন, মাংসের জন্য তৈরি করা মুরগিকে কি ধরনের খাবার দিবেন, এই বিষয়ে কিন্তু আলাদা আলাদাভাবে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া মেডিসিনের মাধ্যমে কিভাবে আপনার মুরগির গ্রোথ আপনি বাড়াবেন, সেই বিষয়েও কিন্তু সংক্ষেপে কিছু কিছু ভিডিওতে আমাদের বলা আছে, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমাদের দেশে যে গ্রোথ প্রমোটার মেডিসিনগুলো পাওয়া যায়, সাধারণত গ্রোথ প্রমোটার মেডিসিনগুলো 2 মাসের পর ইউজ করা ভালো। কারণ হচ্ছে আমরা মাংসের জন্য যে মুরগিগুলো সেল করি, সাধারণত 3 মাসের পরে এই মুরগিগুলো সেল করি। এছাড়া সোনালি বা অন্যান্য জাতের মুরগিগুলো কিন্তু 1.5 মাসে বা 2 মাসেও সেল করা হয়। তো ওই মুরগিগুলো যেমন দ্রুত গ্রোথ আসে, দ্রুত গ্রোথ আসার কারণে 1 মাসের পরেই এই গ্রোথ প্রমোটার মেডিসিনগুলো প্রয়োগ করা যায়। আপনার মুরগি আপনি যদি সঠিক খাবারের মাধ্যমে বড় করেন এবং এই অবস্থায় যদি পুষ্টিহীনতায় ভোগে, সেক্ষেত্রে আপনি এই গ্রোথ প্রমোটার ইউজ করতে পারেন।
আমাদের দেশে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে গ্রোথ প্রমোটার মেডিসিন পাওয়া যায়, যেমন ভাইটাল অ্যামাইনো আছে, চিকটনিক আছে এবং প্রোটিমিন আছে। এই ধরনের অনেক কোম্পানির গ্রোথ প্রমোটার মেডিসিন আছে, আপনি যে কোনোটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই গ্রোথ প্রমোটার মেডিসিনগুলো অতিরিক্ত ইউজ করা যাবে না। অতিরিক্ত ব্যবহার করলে কিন্তু আপনার মুরগির আমাশা সহ বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এজন্য সর্বোচ্চ সপ্তাহে 3 দিন প্রয়োগ করতে পারবেন।
মোরগ মুরগি সুস্বাস্থ্যবান রাখার জন্য এবং দ্রুত ওজন বাড়ানোর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে ভেজা খাবার।
তো আপনি যদি আপনার মুরগিকে দুপুরে এক টাইম ভেজা খাবার খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার মুরগির তুলনামূলক ওজন অনেক ভালো হবে। আর এই ভেজা খাবার খাওয়ানোর কিছু দিক নির্দেশনা আছে। এই ভেজা খাবার কিভাবে তৈরি করবেন, কিভাবে খাওয়াবেন এবং এর উপকরণ কি কি দিবেন, এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে আপনি দেখে নিতে পারেন। আর শীতের সময় যদি আপনি ভেজা খাবার খাওয়ান, কখনোই ঠান্ডা পানি দিয়ে খাওয়ানো যাবে না, অবশ্যই গরম ভাতের মার অথবা গরম পানি দিয়ে খাওয়াতে হবে। 1.5 মাসের পর থেকে যখন আমাদের মুরগির বাচ্চাকে অর্ধেক পরিমাণ ফিড এবং অর্ধেক পরিমাণ দেশীয় খাবারের মাধ্যমে বড় করতে থাকি, তারপর থেকেই সাধারণত আমরা প্রচুর পরিমাণে ঘাস খাওয়ানোর চেষ্টা করি। একটা জিনিস মনে রাখবেন, আপনার মুরগিকে আপনি যত ঘাস লতা পাতা খাওয়াতে পারবেন, আপনার মুরগির গ্রোথ স্বাস্থ্য তত ভালো থাকবে। এই বিষয়টা আমরা অনেকেই অবহেলা করি। অনেক ফার্মে ঘুরে দেখা যায় তারা বছরের পর বছর চলে যায়, কখনোই মুরগিকে ঘাস লতা পাতা খাওয়ায় না। এটা কিন্তু ঠিক না। ঘাস লতা পাতা খাওয়ালে যেমন আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে, তেমনি মুরগির ওজন অনেক ভালো আসবে। এছাড়া মুরগির সৌন্দর্য এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য সপ্তাহে কমপক্ষে 3 দিন করে জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়াবেন। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছ থেকে 100% পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হলে নিতে পারবেন। বর্তমানে আমাদের কাছে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা অ্যাভেলেবল আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।